আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছোট্ট করে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করে নিচ্ছি, সেটা হলো নিম পাতা। নিম পাতার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। আর নিম পাতা কাঁচা যেরকম মানুষের অনেক কাজে লাগে, তেমনি শুকিয়ে সংরক্ষণ করে রাখলেও কিন্তু সেম উপকারিতা পাওয়া যায়। তো নিম পাতা সম্পর্কে বলতে গেলে কিন্তু বলে শেষ করা যাবে না, এর অনেক অনেক কাজ বা কার্যকারিতা রয়েছে। সেটা যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু ইউটিউবে সার্চ করলেও দেখতে পাবেন এর অনেক উপকারিতা রয়েছে। তো এর মধ্যে মনে করেন যে শরীরে খুশ, পাচড়া, তাছাড়া অ্যালার্জি, চুলকানি, ডায়াবেটিসের উপকারিতা, আবার ফেস ফেসের মধ্যে ব্রণের জন্য অনেকে বেটে তারপরে ব্যবহার করে, আর কৃমির জন্যও কিন্তু এটা অনেক ভালো ভূমিকা পালন করে থাকে। আরও অনেক উপকারিতা রয়েছে, আর সেটা জানার জন্য তো আগেই বললাম আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। সেজন্য আমি এই নিম পাতাগুলো সংরক্ষণ করে রাখার জন্য ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপর রোদে শুকিয়ে এভাবে রেখে দিয়েছি। চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যে ভাজি করে অন্যান্য শাকের মতো ভাজি করেও খাওয়া যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।